তো কালকে রাতে আইডিতে ঢুকে দেখি আমার ছোট ভাই কালো ডামনে রেখে দিয়েছে, তখনই আমার ক্লাসের টিচার ইনভাইট দেয়।
কি রে প্রান্ত, শুনলাম তুই নাকি বাংলাদেশের এক নম্বর collection vs king. তোর ক্লাসের সব ফ্রেন্ডরা আমারে বললো, তাই তোর সাথে আমি একটা collection vs করতে চলে আসলাম। দেখছোস আমার আইডির কালেকশন দেখছোস? আমার কাছে একে ম্যাক্স আছে, অল ইভোকান ম্যাক্স। তুই বুঝতে পারতেছিস আমি কি লেভেলের হ্যাকার?
ও তাই নাকি স্যার? আচ্ছা তাহলে চলে আসেন, একটা collection vs হয়ে যাক। দেখান আপনি আপনার আইডিতে কত কালেকশন আছে আর কি লেভেলের কালেকশন আছে, আপনি আমার সাথে collection vs করেন, আসেন।
এই দেখ প্রান্ত বট, এই বান্ডিলটা দেখা পারলে, এইটা হলো ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল।
ও তাই নাকি স্যার? আচ্ছা দেখেন তো স্যার এই বান্ডিলটা কিনা।
প্রান্ত, এটা হয়তো তুই ভুল করে দেখাই ফেলছোস। আচ্ছা দাঁড়া, তোরে আমি আরেকটা বান্ডিল দেখাচ্ছি। এই দেখ, এই বান্ডিলটা দেখা পারলে, এইটা হলো ফ্রি ফায়ারে আরো 5 বছর আগে আসছিল।
ও তাই নাকি স্যার? আচ্ছা দেখেন তো স্যার এই বান্ডিলটা কিনা, এটা আমার কাছেও আছে। আর স্যার আপনি একটু দাঁড়ান, আমি আপনার এখন এমন একটা বান্ডিল দেখাবো যে বান্ডিলটা দেখলে আপনি প্যান্টটা ইস্যু করে দিবেন। তো সেটা দেখার আগে সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই দেখেন স্যার, এইটা হলো গ্রিন ক্রিমিনাল, এটা হলো ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল, পারলে এটা দেখান।
এটা তো আমার কাছে নাই।